জমা অর্থ ফেরতের দাবিতে প্রতাপনগরের একটি বেসরকারি ব্যাংকের সামনে দফায় দফায় বিক্ষোভ আমানতকারীদের।
দেবে 30 দিনের মধ্যেই সব টাকা পাবেন। যদি আমি টাকা নিই তাহলে পাবলিক আমায় ছাড়বে?
প্রতাপনগর খেজুরতলা এলাকায় একটি বেসরকারি ব্যাংকের সামনে অর্থ ফেরতের দাবিতে এক ব্যাংক কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান আমানতকারীরা। আমানতকারীদের অভিযোগ, এই বেসরকারি ব্যাংকে বেশ কয়েক হাজার গ্রাহক তাদের জমা করা অর্থ তুলতে গেলে আজ নয় কাল বলে টালবাহানা করছে ব্যাংক কর্তৃপক্ষ। ইতিমধ্যেই এই বেসরকারি ব্যাংকের বাইরে নবদ্বীপ পৌরসভা রীতিমতো পোস্টার টাঙিয়ে জানিয়ে দিয়েছে, আমানতকারীদের অর্থ যতদিন না ফেরত দিচ্ছে ততদিন ব্যাংকের কোনো সম্পত্তি বিক্রয় করতে পারবে না। ইতিমধ্যেই এই ব্যাংক গ্রাহকদের সমস্ত লেনদেন বন্ধ হয়ে গিয়েছে, ফলে অথৈ জলে পড়েছেন গ্রাহকরা।
দেখো, আমার টাকার দরকার, আমার মেয়ে ব্যাঙ্গালোরে যাবে, আমার টাকার দরকার। বলে হ্যাঁ পাবে। আজকে দিল, কালকে আবার এক মাস পর আবার দিল। আমি বলছি কি আবার দিল, আমার তো দরকার, তুমি দাও। বলছি কি আজ এখানে দাঁড়ায় বলছি কি আপনি 4 তারিখ আসেন, 4 তারিখে দিল না। আমি মেয়েকে বলছি মা 4 তারিখ আস, বলছে 4 তারিখে দিল না। আমি বলছি, আমি মেয়েকে বলছি তোমার মা 3 তারিখ আসে, আমি ব্যাঙ্গালোর থেকে 3 তারিখে আইছি, ওইখানে টিকিট ই করে আসতে 2 রাত 2 দিন লাগে ব্যাঙ্গালোর দিকে।
তাও টাকা পাননি?
না। তারপরে ওই মহিলার বলছে, তারপর যে শুনি বন্ধ, অনেক আইছি, তারপর বন্ধ।
ব্যাংক বন্ধ, কোনো টাকা পয়সা তুলতে হচ্ছে না,
আমি সেভিংসের জন্যই, সেভিংসের টাকার জন্য তিন মাস ধরে ঘুরছি।
ঘুরছেন।
একদিন পরে 40,000 টাকা দিয়েছে সেদিন।
আচ্ছা, মোটামুটি
তার 70-80 আছে সেভিংসে, আর গোষ্ঠী 1.5-2 লাখ টাকা আছে গোষ্ঠীতে, আর এমআরআই আছে 50।
হ্যাঁ। এর
ব্যাংক কর্তৃপক্ষ বলছে মার্চ মাসে ইয়ার্নিং মাস, তা মার্চ মাস যাক, এপ্রিল মাসে দেবো।
হুম হ্যাঁ,
তাই এপ্রিল মাসে তো দেখছি পোস্টার মেরে দিয়েছে।
ব্যাংকে তালাও রয়েছে।
হ্যাঁ, তালা মেরেছে প্লাস পোস্টার মেরেছে পৌরসভার তরফ থেকে।
যদিও ব্যাংক কর্মী জানিয়েছেন, গত 26শে মার্চ ব্যাংকের সফটওয়্যার বন্ধ হয়ে যায়, সেই কারণেই লেনদেন করা সম্ভব হচ্ছে না।
না, 26 তারিখ অবধি টাকা সবাইকে কম বেশি দিয়েছে। 26 তারিখের পরে সফটওয়্যারের না, 26 মার্চ 26 অবধি সবাইকে কম বেশি টাকা দিয়েছে।
কিন্তু অভিযোগ তো বহুদিন ধরে টাকা পাচ্ছে না।
গন্ডগোল চলছে 3 মাস।
সবাইকে কম বেশি টাকা দিয়েছি, ঠিক আছে। 26 তারিখে সফটওয়্যার আমাদের বন্ধ হয়ে গেছে। সফটওয়্যার খোলা ছাড়া তো ব্যাংক পরিষেবা দেওয়া যাবে না। এবার এইটির জন্য আমরা আমাদের সিআই ইন্সপেক্টর, ওনার সাথে মিটিং করা হয়েছে, উনি মিটিং করেছে, লোকাল কাউন্সিলরও সেই মিটিংয়ে উপস্থিত ছিল, উনি সবই শুনেছে যে 30 দিন টাইম নেওয়া হোক। সিআই ইন্সপেক্টর যে আমাদের, সে নিজে বলেছে যে 30 দিনের মধ্যে সবার টাকা রেডি করে ওদের ফেরত দেওয়ার চেষ্টা করো। এটা 4 তারিখে মিটিং হয়েছে, 4 এপ্রিল।
কিন্তু পৌরসভার এই যে বিজ্ঞপ্তি জারি করেছে, এটা কেন জারি করলো?
পৌরসভা কেন করেছে এটা আমি জানি, বলতে পারবো।
ম্যানেজার বাবু কই?
কারণ ম্যানেজার বাবু অসুস্থ, উনার স্ট্রোক হয়েছিল, উনি এখন বিশ্রাম।
আপনি কি ব্যাংকের কে?
আমি ব্যাংকের কর্মচারী ছিলাম।
আপনার নাম?